সাব্রুম মহকুমার নতুন সাব্রুম সামাজিক সংস্থার উদ্যোগে সাব্রুম মহকুমায় বন্যা কবলিত এলাকা রতনমণি ও চালিতাছড়ি এডিসি ভিলেজে 50 পরিবারের হাতে ত্রাণ তুলে দেন। 1 সেপ্টেম্বর বিকাল 3 ঘটিকায় এই দুইটি এডিসি ভিলেজে ত্রাণ বন্টন করেন নতুন সাব্রুম সামাজিক সংস্থা। ত্রাণ হাতে পেয়ে এলাকার বন্যা কবলিত জনগণ খুশি। নতুন সাব্রুম সামাজিক সংস্থা শুধুমাত্র বন্যার সময় সামাজিক কাজে ন্যস্ত থাকেন না। এই সংস্থা প্রতিনিয়ত সমাজসেবামূলক কাজ করে থাকেন। মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন হলে রক্তের ব্যবস্থা করে দেন। সমাজে অসহায় মানুষের পাশে সর্বদা থাকেন এই সামাজিক সংস্থা। বন্যায় মানুষের দুর্বিষহ অবস্থার মধ্যেও এই সামাজিক সংস্থার সদস্য সদস্যগণ প্রতিনিয়ত কাজ করছেন। 1 সেপ্টেম্বর বিকাল 3 ঘটিকা থেকে রতনমণি এডিসি ভিলেজ ও চালিতাছড়ি এডিসি ভিলেজে 50 পরিবারের হাতে ত্রাণ তুলে দেন।
আজকে আমরা নতুন সাব্রুম সামাজিক সংস্থার তরফ থেকে এবং আগরতলা থেকে এক দল তরুণ উদ্যমী যুবকদের সহায়তায় আজকে আমরা মনুঘাটের একটা প্রত্যন্ত অঞ্চল রতনমণি ভিলেজ, যেটা এবারকার ভয়াবহ বন্যায় প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওখানে টোটাল 27 ফ্যামিলির মতো আমরা পেয়েছি। তো এখানকার লোকাল আমাদের গাইড অজয় নামে একজন যুবক আছে, ওনার সহায়তায় আমরা এই 27টা ফ্যামিলিকে আজকে কিছু আমরা যৎসামান্য চেষ্টা করেছি আমাদের সংস্থার তরফ থেকে কিছু সাহায্য করার। আমরা বিভিন্ন পুরনো বা নতুন, পুরনো এবং নতুন কাপড় চোপড় মিলিয়ে অনেকগুলো কাপড় বস্ত্র আমরা দান করেছি ওদেরকে। সেই সঙ্গে আমরা সবগুলো ফ্যামিলিকে, 27টা ফ্যামিলিকে একটা করে করে আমরা ফুড প্যাকেট দিয়েছি। ওই ফুড প্যাকেটের মধ্যে রয়েছে 2 কেজি চাল, 250 গ্রাম ডাল, সয়াবিন তেল, সাবান, ফিনাইল, এইসব সবগুলো জিনিস আমরা একত্রিত করে একটা একটা ফ্যামিলির হাতে তুলে দিয়েছি। এই কাজে আমাদেরকে আরও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আগরতলা থেকে একদল যুবক। ওই যুবকদের লিডিং করেছে সৌগত রায়বর্ধন। তো ওনার সহযোগিতা পেয়ে আমরা এই কাজটি সাকসেসফুলি আজকে আমরা কমপ্লিট করতে পেরেছি। তো আজকে আমরা রতনমণি ভিলেজে এইমাত্র সবগুলো কাজ আমরা কমপ্লিট করেছি। এরপরে আমরা যাব চালিতাছড়ির দিকে, ওখানে অনেক ভিকটিম পরিবার আছে, ওদেরকেও আমরা যৎসামান্য চেষ্টা করব সাহায্য করার। ধন্যবাদ।